রাজ্য জুড়ে পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদের বিরুদ্ধে বিস্তর অভিযোগ, কোথাও দাদাগিরির অভিযোগ তো কোথাও বা দুর্নীতির। কিন্তু তার মধ্যে একেবারে অন্য ছবি ধরা পড়ল হাওড়ার শ্যামপুরে। কৃষকদের সুবিধার্থে খাল পরিষ্কারের কাজে কোমর বেঁধে নেমে পড়লেন খোদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। হাওড়ার শ্যামপুর থানার ডিহি মণ্ডলঘাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় দীর্ঘদিন খাল পরিষ্কার না হওয়ায় কচুরিপানায় ভরে গিয়েছে খালের জেরে জলের স্রোত না থাকায় সমস্যা হচ্ছে এলাকার চাষিদের। এই সমস্যা সমাধানে এবার নিজেই উদ্যোগী হয়ে খাল পরিষ্কারে নেমে পড়লেন ডিহি মণ্ডলঘাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুদীপ কুমার বেরা। বেশ কয়েকজন শ্রমিককে নিয়ে নিজেই কচুরিপানা সরিয়ে খাল পরিষ্কারের কাজ করছেন সুদীপবাবু।
মানে দীর্ঘদিন খাল পরিষ্কারটা হয়নি, মানে কচুরিপানা ভরে গেছিল। 100 দিনের কাজ যখন চালু ছিল তখন এই কচুরিপানা মাঝে মাঝে 100 দিনের লেবার দিয়ে পরিষ্কার করা হতো। তো দীর্ঘদিন তো 100 দিনের কাজ প্রায় বন্ধ 2.5-3 বছর। তো তখন এই খাল পরিষ্কার না হওয়ার ফলে এই নদী থেকে, রূপনারায়ণ নদী থেকে যে জলটা লাহিড়ী খাল মারফত আসে, সেই জলটার স্রোত ঠিকভাবে প্রবাহিত হচ্ছে না। সেই জন্যই চাষিদের অনুরোধে, চাষের অসুবিধা হচ্ছে, চাষিদের অনুরোধে আমি চেষ্টা করে কিছু মানুষকে সঙ্গে নিয়ে কিছুটা আমার নিজস্ব ব্যয়ে, বাকি বিনা শ্রমে, কিছু আমার সহ আছে যোদ্ধা যারা আমার বিনা শ্রমে তারা আমার সাথ দিয়েছে, আবার কিছু লোককে আমি ব্যক্তিগতভাবে নিজস্ব ব্যয়ে তাদেরকে লাগিয়েছি। তো খালটা কিছু অসামাজিক লোকজন মদ্যপান করার পর সেই বোতলকে ভেঙে খালে ফেলে দিয়েছে, তাই কেউ নামতে চাইছিল না। আমি নিজে বলেছি যে আমি নিজে সঙ্গে থাকবো, আমি নিজে তোমাদের সঙ্গে সমানে শ্রম দেবো। কিছু অঘটন ঘটে গেলে, কিছু কারো দুর্ঘটনা ঘটে গেলে আমি ব্যক্তিগতভাবে বলেছি তোমাদের সমস্ত চিকিৎসা খরচা আমি ব্যয় করব। এই কথা বলে যেহেতু তাদের সঙ্গে তাদেরকে নিয়ে এসেছি, তাই আমি সমানে তাদের সঙ্গে নেতৃত্ব দিয়ে মানে নিজে থেকে আগে নেমে যাচ্ছি, দেখাচ্ছি এখানে কিছু নেই, তারপর সবাই নামছে, নেমে কাজটা করছি খালে নেমে।
বেলপুকুর থেকে কাঁটা পুকুর ধার অবধি 2 কিলোমিটারের বেশি এই খাল পরিষ্কার করতে 7 দিনের বেশি সময় লাগবে। যা খরচ হবে তা পুরোটাই তিনি নিজে বহন করবেন বলে জানিয়েছেন। উপপ্রধানের এহেন ব্যতিক্রমী উদ্যোগকে স্বভাবতই স্বাগত জানিয়েছেন এলাকার মানুষ।
জল সরবরাহ না হলে পরে যে জল সব বেরোচ্ছে না, খাল বদ্ধ হয়ে আছে, জলের জন্যে আর চাষ করতে পারছে না, আজ পর্যন্ত জল বেরোচ্ছে না, ধান পুরো পচে নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, পরিষ্কার থাকলে খাল তো পরিষ্কার হলে উপকার পাবো, চাষের উপকার হবে, চাষিদের সবাইয়ের উপকার হবে।